নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয়ে স্পন্দন। প্রিয় দর্শক, ভিডিও শুরু হচ্ছে একজন মানুষের গায়ে ছবি আঁকার মধ্য দিয়ে। আপনারা দেখলেন যে একজন চিত্রশিল্পী তিনি একজন মানুষের শরীরে ছবি আঁকছেন। কিসের ছবি আঁকছেন দেখেছেন আপনারা? সেখানে জঙ্গলের একটা দৃশ্য দেখা যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে জন্তু জানোয়ার পশু পাখির ছবি। প্রিয় দর্শক, এই ছবি দেখে আর বলার অপেক্ষা রাখে না যে এই ছবির মধ্য দিয়ে জঙ্গলকে, জন্তু জানোয়ারকে, এই প্রকৃতিকে ভালোবাসার একটা ইঙ্গিত দিচ্ছেন। এরা কারা? কেন এই ধরনের উদ্যোগ নিল? কোথায় এর প্রচার করছে? কি প্রয়োজন আছে আজকে? কতটা প্রাসঙ্গিক? সবকিছু নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। আলিপুরদুয়ারে চলছে, আলিপুরদুয়ার জেলায় চলছে Dooars উৎসব। সমাজসেবী শঙ্কর রায় এবং চিত্রশিল্পী ইভানা কুণ্ডু তারা কোচবিহার থেকে Dooars উৎসবে আলিপুরদুয়ারে গেছেন। তারা প্রচার করছেন ডুয়ার্সকে ভালোবাসুন, ডুয়ার্সের জন্তু জানোয়ারদের ভালোবাসুন, তাদের সুস্থভাবে বাঁচার অধিকার দিন। জঙ্গল দিনে দিনে ছোট হয়ে আসছে, গাছ কেটে কেটে জঙ্গলকে শূন্য করে দিচ্ছে, যার ফলে জঙ্গলের জন্তু জানোয়ারদের থাকা দুষ্কর হয়ে পড়ছে। ঠিক এইরকম একটা সময়ে তারা দুজন Dooars উৎসবে গিয়ে ডুয়ার্সকে বাঁচানোর একটা বার্তা দিচ্ছেন। শরীরে ছবি এঁকে তারা বোঝানোর চেষ্টা করছেন যে ডুয়ার্সকে রক্ষা করো, জঙ্গলকে রক্ষা করো, জন্তু জানোয়ারকে রক্ষা করো, নদী পশু পাখি রক্ষা করো। প্রিয় দর্শক, তাদের এই অভিনব একটা উদ্যোগকে Dooars উৎসবের যারা কমিটির যারা সদস্য তারা বিষয়টিকে কিভাবে দেখেছেন শোনাবো তাদের বার্তা। তার আগে শুনে নেওয়া যাক যারা এই উদ্যোগটা নিয়েছেন, সেই চিত্রশিল্পী, সেই সমাজসেবী, তাদের কথা আগে শুনুন।
ডুয়ার্সে আসুন, ডুয়ার্সকে ভালোবাসুন এবং ডুয়ার্সে এসে জঙ্গল ঘুরবেন, নদী ঘুরুন, সেখানে প্লাস্টিক এসব ফেলবেন না, তাদেরকে অত্যাচার করবেন না, তাদেরকে ভালোবাসুন। তারা যে জায়গায় থাকতে চায় তাদেরকে সেখানে থাকতে দিন। এই বার্তা নিয়ে আমরা ডুয়ার্স উৎসবে এসেছি একটি বার্তা দেওয়ার জন্য। I love Dooars, ডুয়ার্সকে ভালোবাসুন।
আপনার নাম?
শঙ্কর রায়।
একটু সামনে দিয়ে আসবে। আমরা একটু বিরতি নেব, বিরতির পর আবার
দিদি, তোমার আপনার নাম? আপনার নাম?
শিল্পী ইভানা কুণ্ডু,
প্রতিযোগিতামূলক
দিদি, কতক্ষণ লাগছে এটা
চিত্রশিল্পী।
অনুষ্ঠানে আমরা ফিরব।
তৈরি করতে? কতক্ষণ লাগছে?
এটা মোটামুটি দেড় ঘন্টা হলো, দু ঘন্টার কাছাকাছি,
তো মাঠে থাকা মেডিকেল টিম, আপনারা একটু শিশু মঞ্চে আসুন, একজন
আচ্ছা,
আর আধা ঘন্টা পৌনে এক ঘন্টা লাগবে।
অসুস্থ বোধ করছে, আপনাদের খুবই প্রয়োজন।
কি কি ফুটির কি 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 জন্তু জানোয়ার রাখলেন এখানে?
মাঠে থাকা মেডিকেল টিম, আপনারা একটু শিশু মঞ্চে আসুন, আপনাদের খুব প্রয়োজন।
এখানে ডুয়ার্সের যেখানে আমরা হাতি, গন্ডার, বাঘ, পাখি যা যা আছে, ময়ূর যা যা আছে দেখতে পাই, সেখানে আমরা সেটাই ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
একজন খুব অসুস্থ বোধ করছেন, মেডিকেল টিম আপনাদের ভীষণ প্রয়োজন, আপনারা অতি সত্বর শিশু মঞ্চে আসুন।
মানে ডুয়ার্সের যে প্রাকৃতিক সৌন্দর্য, যেটা প্রাকৃতিক সৌন্দর্য যেন বজায় থাকে, আর সেখানে নানান রকম পশু পাখিদের বিচরণের জায়গা প্রচার এবং প্রসারিত হয়, সেদিকেও খেয়াল রাখা অবশ্যই অবশ্যই। এবং দূষণমুক্ত নদী, দূষণমুক্ত পরিবেশ, অরণ্য দূষণমুক্ত, এরকম প্রকৃতি আমরা আশা করছি।
জন্তুদের বাঁচাতে আহ, একজন Body painting করাচ্ছেন, কোচবিহার থেকে এসেছেন, কি বলবেন?
মানে এটা আমি এতটাই গর্বিত, মানে এতটাই নিজেকে ই করছি আমার, মানে আমি অনেক ছবি অনেক জায়গায় দেখেছি, অনেক আর্টিস্টের অনেক কিছু দেখেছি, আমি ওইখানটাও যাই মাঝে মাঝে দেখতে, এত ন্যাচারাল জিনিস, কিন্তু এটা আমার এক্সেপশনাল, এটা এক্সেপশনাল।
প্রতিযোগীর উদ্দেশ্যে বলছি, একটু একটু পরে শুরু করো, কারণ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মাননীয় মহকুমা শাসক দেবব্রত রায় মহাশয়।
আমি ম্যানি ম্যানি thanks যে তারা এখানে আসার জন্য এবং তারা এই ধরনের একটা জিনিস মানুষের সামনে তুলে ধরার জন্য।
তা আমি স্যারকে অনুরোধ করব, আমাদের কিংবদন্তি তবলাবাদক জাকির হোসেন তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধার্ঘ্য নিবেদনের জন্য।
এবং এটা কেবল শিশুদের নয়, এটা সাধারণ মানুষকেও অনেক কিছু বার্তা দেবে আর কি। আমি চাই ও এই আর্টিস্টকে আমি সন্ধ্যার পরে এসে পারলে আমি মূল মঞ্চে একবার উঠিয়ে ওনাকে দেখাবো, এবং আমি চাই উনি ঘুরে ঘুরে বেশ কিছু জায়গা ওনাকে ঘোরানো হোক, যাতে মানুষ দেখতে পারে যে প্রতিভা কী জিনিস। প্রতিভাটা কাউকে আটকায় রাখা যায় না, তালা বন্ধ করে রাখা যায় না, সেই প্রতিভা যে কোনো কিছুর মধ্যে সেটাকে এস্টাবলিশ করা যায়। এবং এটা শিল্পীকে বলবো যে শিল্পী যেভাবে করছে, কেবলমাত্র যে আর্ট করছে সে না, আর যে দাঁড়িয়ে আছে যে মূল আরেকজন আর্টিস্ট শঙ্কর রায়, তাদের অশেষ ধন্যবাদ। আমরা এটাই বলি যে ডুয়ার্স উৎসব, বিশ্ব ডুয়ার্স উৎসব এমন একটা জিনিস, এখানে নানা জিনিস, নানা রকমের মানুষের অনেক কিছু জেনারেল নলেজ যেটাকে বলে, মানুষ মানুষ সাধারণ মানুষ যেগুলি আমরা বই পুস্তকে পড়ি, সেটাই ডুয়ার্স উৎসবে পার্টিসিপেট করলে পরে বোঝা যায়।
আমাদের জেলা প্রশাসনের পক্ষে মাননীয় জেলা শাসক আর বিমলা আইএস মহাশয়, অতিরিক্ত জেলা শাসক, তারাও হয়তো আসবেন, কিন্তু না আসলেও কিছুক্ষণ পরপরই খবর নিচ্ছেন, তাদেরই প্রতিনিধিত্ব করছেন মাননীয় মহকুমা শাসক।
ডুয়ার্স উৎসবে আসলে পরে বোঝা যায় ডুয়ার্স উৎসব কী জিনিস। এখানে ভারতবর্ষের বিভিন্ন কৃষ্টি সংস্কৃতি, ভারতবর্ষের বিভিন্ন জায়গার, রাজ্যের, জেলার সব কিছু তুলে ধরা হয়।
তিনি নিজে এসছেন এবং শিশুদের প্রতি কতটা যত্নশীল প্রশাসন, এটা আমরা
বিভিন্ন লোক এখানে পার্টিসিপেট করতে আসে এবং আমরা তাদেরকে নিয়ে গর্বিত হই, কারণ আমাদের এই কালচার, আমাদের এই ডুয়ার্সের এই কালচার, যতই আমরা বিশ্বের বিভিন্ন দেশে ঘুরি, ভারতবর্ষের যেখানে ঘুরি, আমাদের এই ডুয়ার্সের এই কালচারটা যেন টিকে থাকে।
আমি মাননীয় মহকুমা শাসক দেবব্রত রায় মহাশয়, তিনি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছেন।
এবং উনি এটাকে আমার মনে হয় যে এটা আমাদের ডুয়ার্সের কৃষ্টিটাকে উনি তুলে ধরলেন, এর জন্য মেনি মেনি thanks. আমি খুব অজস্র ধন্যবাদ জানাই ডুয়ার্স উৎসব কমিটিকে।
প্রিয় দর্শক, ডুয়ার্স উৎসব কমিটির সদস্যরা কিন্তু তাদের এই অভিনব উদ্যোগকে স্বাগত জানিয়েছে। তারা ভাবতেই পারেনি যে এইভাবেও এই প্রকৃতিকে রক্ষা করার বার্তা দেওয়া যেতে পারে। তারা খুব উৎসাহের সঙ্গে বলেছেন যে এই ডুয়ার্স উৎসবে এই জেলার বিভিন্ন জায়গা থেকে যে স্টলগুলো এসেছে তাদের প্রত্যেকের কাছে সমাজসেবী শঙ্কর রায় যেন সেখানে যান এবং তার শরীরের যে ছবি সেটা যেন সেখানে প্রদর্শন করেন এবং তিনি যেন নিজে মুখে বার্তা দেন প্রকৃতিকে রক্ষা করার জন্য, এই ডুয়ার্সকে রক্ষা করার জন্য। সেই মতো শঙ্কর রায় কিন্তু সেটা করেছেন, সেটাও আপনাদেরকে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক কি বললেন সেই স্টলে গিয়ে গিয়ে।
মানে ডুয়ার্সকে ভালোবাসো, মানে I love Dooars. ডুয়ার্সে এত সম্পদ রয়েছে, জনজাতিকে ভালোবাসুন, এখানে Body painting, হ্যাঁ, ডুয়ার্সের জন্তু জানোয়ারকে ভালোবাসুন। কোথায় বাড়ি আপনাদের? সম্বন্ধে ডুয়ার্সের সম্বন্ধে জানেনই, আমরা ডুয়ার্স একটা প্রচারে বার হয়েছি, ডুয়ার্সকে ভালোবাসুন, ডুয়ার্সকে ডুয়ার্সে আসুন ঘুরতে, ডুয়ার্সের ন্যাচারালকে ভালোবাসুন, ডুয়ার্সের নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আমি রয়েছি কোচবিহার থেকে, আমার সাথে শিল্পী ইভানা কুণ্ডু। আমরা কোচবিহার থেকে এসেছি ডুয়ার্সকে ভালোবাসুন এই বার্তা নিয়ে। ডুয়ার্সকে ভালোবাসলে আমরা সকলে ভালো থাকবো।
তো আমরা আসুন সবাই মিলে এনাদেরকে যেমন একসঙ্গে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি, সেই সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে এনারা কিন্তু পরিশ্রম করছেন, এর জন্য একটা বার্তা দেওয়ার চেষ্টা ওনারা করেছেন। আমরা এই বার্তাকে আরো বেশি করে মানুষের মধ্যে প্রচার করব।
তো প্রিয় দর্শক, আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন। আর এর সঙ্গেও জানতে ইচ্ছে করছে এই অভিনব উদ্যোগ আপনাদের কেমন লাগলো, প্রকৃতিকে রক্ষা করার যে একটা বার্তা তারা দিলেন সে বিষয়ে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।